গেফারি গোত্রের আবু জার গেফারি, তিনি যখন ইসলাম কবুল করবেন বাইতুল্লাহর চতুর্দিক দিয়ে ঘুরতেছে। এই পৃথিবীতে যত নবীদেরকে মুজিজা দেওয়া হয়েছিল তার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা বিশ্ব হাবিবকে সাড়ে চার হাজার পর্যন্ত মুজিজা দেওয়া হয়েছিল। বলেন আল্লাহু আকবার। রাসূলের নাম শুনলে তার গায়ে আগুন ধরে যায়। আমার প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইরা, এই ইহুদি যখন বন জঙ্গলে দৈনিকের মতো কাঠ কাটতেছিল, হঠাৎ করে কোথ থেকে যেন একটা রয়্যাল বেঙ্গল টাইগার এসে হুঙ্কার করতে লাগলো। বলেন, নবীজির দরবারে হাজার হাজার জিনেরা এসে এসে কোরআন শুনতো, কোরআন শুনে শুনে তারা তাওহীদের কালেমা পড়ে ইসলাম কবুল করে নিত।